হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মিষ্টি বৌদি, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা জানা। তো চলো বন্ধুরা, আজকে তো পুরো একদম ভরপুর বর্ষা লেগে গেছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কাল মানে বিকাল থেকে। তো আজকে কাল বিকাল থেকে সারা রাত জল হয়েছে, তোমার সকালেও পুরো বেলা 11টা পর্যন্ত প্রচণ্ড জল হয়েছে। 11টা, হ্যাঁ 11টা পর্যন্ত তো প্রচণ্ড জল হয়েছে। যাই হোক, জল তো হতেই আছে। আর এখন আমি ভিডিওটা ভয়েস দিচ্ছি, তোমার রাত বাজে 10:30 মতো। তো যাই হোক, সারাদিনটা ঠান্ডা ঠান্ডা, কি সুন্দর একটা বৃষ্টি ভেজা দিনের শুরুটা করেছিলাম সকালটা। তো ভিডিও তেমন কিছুই মানে শ্যুট করতে পারিনি, সারাদিন বৃষ্টি হচ্ছে চারিদিকে, এই জামা কাপড় ঝুলানো, এই করা ওই করা, সেই জন্য আর মানে video অন ক্যামেরা অন করতে আর ইচ্ছা করেনি। তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করেছি। চলো আজকে রান্না হবে চিকেন, চিকেন কষা করব আলু দিয়ে, তার জন্য আমি পেঁয়াজটা কাটছি। তো পেঁয়াজ, আলু, আদা, রসুন, এই সমস্ত টমেটো, এগুলোই আর কি চিকেনের মধ্যে দেবো। তো এগুলো কাটাকাটি করব। আর এটা এখন পেঁয়াজ যেটা কাটছি, এটা হচ্ছে আমি বেসন ভাজবো, সেই জন্য বেসন ভাজা দিয়ে আজকে মুড়ি খেতে হবে সকালে। আর রোজ রোজ আলু ভাজা, আলু আলু খেতে খেতে আলুর মতো চেহারা তো হয়েই গেছে, আর আলু আর ভালোও লাগছে না খেতে, পুরো একঘেয়ে হয়ে গেছে, একদম অরুচি লেগে গেছে। চলো আজকে আলু বাদ দিয়ে দিলাম, স্কিপ করে দিয়ে আজকে বেসন নিয়ে চলে এসেছি। তা আলু কিন্তু থাকবে ওই ওবেলা, মানে চিকেনের থাকবে, চিকেন কষা দুপুরের জন্য বলছি, ওবেলা না দুপুরে খাবো। তো এখন হচ্ছে গিয়ে সকালের দিকে তো পেঁয়াজ দিয়ে খাই, পেঁয়াজ আর বেসন। তো চলো এই তো এখন কেটে নিচ্ছি আমি। আর পেঁয়াজগুলোর বড্ড ঝাঁঝ, চোখে পুরো জল চলে আসছে, তার জন্য আমি মুখটা ঘুরিয়ে ওই দিকে উল্টো দিক করে কাটছি। প্রচণ্ড ঝাঁঝ এই পেঁয়াজগুলো, বেশি মানে কাটলেই চোখ দিয়ে হরহর করে জল পড়বে, এতটা পরিমাণ ঝাঁঝ আছে। পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কাগুলো পুরো শুকিয়ে শুকিয়ে গেছে, তাই হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা দিচ্ছি না। আর এই যে চলো কাটা হয়ে গেছে পেঁয়াজ, এবার হচ্ছে গিয়ে একটুখানি পেঁয়াজগুলো ধোবো, বেসনটা মাখবো। আর বেসনটা না ফাটলে তো বেসন ভাজা হবে না। আর পেঁয়াজের ওই যে কালো কালো এগুলো থাকে না, ওই জন্য হাতটা আরও ধুয়ে নিলাম। পেঁয়াজের একটা ঝাঁঝ আছে আলাদাই। চলো বেসনটা ফেটে নিই। তো বেসন ভাজবো সুন্দর করে, তারপরে মুড়ি খাবো। আর গরম গরম বেসন ভাজা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আগে আমি বেসন ভাজা খেতেই চাইতাম না, ভালো লাগতো না, কেমন একটা লাগতো। এখন কিন্তু ভালোই লাগে খেতে। আরে কোনো জিনিস না খেয়ে দেখলে খারাপই লাগে, খেয়ে দেখতে হয় ভালো না খারাপ, ওই জন্য। তারপরে খাওয়ার পর বুঝলাম না সুন্দর খেতে, ভালোই তো, পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে ভাজা খারাপ কি।
আর আগে খেতে চাইতাম না, দেখেই মনে হতো কেমন একটা লাগতো, সেই জন্য।
মনে হতো কি গলার মধ্যে আটকে যাবে বোধহয়, গলার মধ্যে বিঁধে গেলে তখন কি হবে, বাসনটা বাসন নয় বেসনটা কেমন একটা লাগতো। কিন্তু সত্যি যে এত ভালো খেতে হবে ভাবতে পারিনি কখনো। সত্যিই ভালো, আমার এখন তো ভীষণ ভালো লাগে। আর বিয়ের আগে মেয়েরা একরকম থাকে আর বিয়ের পর একরকম থাকে। যেসব জিনিস দেখো বিয়ের আগে পছন্দ করতো না, খেত না, ছুতো না, বিয়ের পর তো সেই সব জিনিস আর ভুলেও কখনোই বলে না যে না আমার ভালো লাগে না, খাবো না বা কিছু। যাই হোক, তখন যেটা পায় সেটাই মনে হয় না এইটা রয়েছে, আমার না হোক অন্যজনেদের তো হয়ে যাবে। তো অন্যজনেদের হয়ে গেলে আমার বাড়ির যদি সবার হয়ে যায় তাহলে আমার আর লাগবে না, আমার চলে যাবে। তো আমিও সেটা মানে হয়ে গেলে আমি ওতেই অভ্যস্ত হয়ে যাই, তাই না? এরকমই হয় বেশিরভাগ মেয়েরা। যেমন ধরো আমার ছেলে, আমার বর, আমার শাশুড়ির যদি হয়ে যায় যে ওরা ভালো খায়, তাহলে আমি কি আর বাকি থাকবো বলো? ওইগুলো দিয়ে চলে যাবে। তো আমারও সেম কেস হয়েছে, কী আর করবো, বাপের বাড়িতে একরকম ছিলাম, অনেক আদরে, অনেক গরিব হতে পারে কিন্তু অনেক আদরে অনেক ইয়েতে মানুষ হয়েছে, খুব ভালো হয়েছে। আর এখন দেখো কি অবস্থা, কি একটা ইয়ের মধ্যে পড়ে আছে, কিছু করার নাই ভাই, মেয়েদের কপাল কখন কখন কি হয়, কখন কে কোথায় গিয়ে পড়ে, হ্যাঁ তো কিছু বলা যায় না বিয়ে না হওয়া পর্যন্ত। আসলে কারো কারো ভাগ্য, কারো কেউ দেখবে কত একটা গরিব ঘরে জন্ম নিয়েছে কিন্তু বিয়ে হয়েছে কতটা ভালো ঘরে। যাই হোক, মানুষ সত্যি কথা বলতে গরিব থেকে বড়লোক, বড়লোক থেকে গরিব, যাই বা হোক কেন টাকা নিয়ে কিছু যায় আসে না, যদি শান্তি থাকে ঘরে সেটাই আসল কথা। তো শান্তিটাই সবাই খোঁজে, কিন্তু শান্তি তো আর পাওয়া যায় না সব জায়গায়, তাই না? তো যাই হোক, মোটামুটি রয়েছে, চলে যাচ্ছে। এই যে চিকেন এনেছে, অনেক গল্পই তো হলো, চিকেনটা রান্না করতে হবে। আজকে তো বৃষ্টি হচ্ছে, ভেবেছিলাম খিচুড়ি করব, তারপর ভাবলাম না খিচুড়ি টিচুড়ি হবে না, খিচুড়ি খেতে আর ইচ্ছা করে না। আগে খুব ভালোবাসতাম খিচুড়ি খেতে, এখন একদমই ভালো লাগে না খিচুড়ি টিচুড়ি খেতে। এখন তো মনে হয় একটুখানি চিকেন কষা হলেই ভালো, আর ভাত সবাই ভালো খায়, ওটাই আমিও ভালো খাই। আর এই যে ভাতটা বেসন ভাজা হয়ে গেছে, ভাতটাও হচ্ছে। আর এই দেখো আমি বসে বসে এখন খেতে শুরু করে দিয়েছি এদিকে, কারণ খিদে পেয়েছিল প্রচণ্ড সকালের দিকে তো। তো এটা ওটা কাজ করতে করতে টাইমটা চলে যায়। আর তারপরে আজকে দোকান যাবো বলে তাড়াতাড়ি করছিলাম, তারপরে পরে ফোন করে বলে কি না আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না, কীভাবে গিয়ে দোকান খুলবো, আর দোকান খুলেই হবেটা কি না, দোকান খুলে হবেটা কি বলা ভুল, জানো তো দোকানে কাজ থাকে, মানে সেলাইয়ের যে কাজগুলো হয় না দোকান খুলে ওই কাজগুলো হয়, হয়তো বিক্রেতাটা হবে না, জলঝড়ের মধ্যে কেউ আসবে না সেই জন্য তো দোকানের ওই কাজগুলো এগিয়ে থাকে, এই জন্যই আর আরও দোকানটা খোলে। যাই হোক, আমার তো ইচ্ছা হচ্ছিল না খোলার। তো দেখছি ফোন করে বললো, ভালোই হলো তাহলে, বিকেলে যা হবে বিকেলে দেখা যাবে। আর এটা দেখো আমি রাত্রের খাবার দাবার, মানে রাত্রেবেলায় এসে তো আর ভাত ছিল না, আমার খেয়াল ছিল না, বরমশাইকে বলে গেলো অল্প কটা ভাত বসিয়ে রাখতো, কিন্তু সেটা তো আর হয়নি। তাই অল্প কটা ভাত রয়েছে, সেই কটায় বাপ ছেলেতে ভাগাভাগি করে খাবে। আর আমি তো এমনিই ভাত খাই না, মুড়ি খাই, তো আমি মুড়ি নিয়ে নেবো অল্প কটা, আর ওরা খেতে বসছে দুজনে ভাগাভাগি করে। আমি বললাম আজকে এখন রাত্রেবেলার খাবার দেখো যা হয় তাই দিয়েই হয়ে যায়। আর এখানে অল্প একটু চিকেন ছিল, ওটাই ভাজা হয়েছিল, পেঁয়াজ কাঁচা লঙ্কা আলু সিদ্ধ, আর মানে ঘেন্না ধরে গেল আলু সিদ্ধ ভাত খেতে খেতে, আর ভালো লাগছে না। সেই জন্য ভাবলাম আলু আর সিদ্ধ করবো না, চিকেন একটু ঝাল ঝাল করে পেঁয়াজ দিয়ে মাখি, ভালো লাগবে। এটা আমরা খুব ভালো খাই, তো এটা হলে আর কিছু চাই না, অল্প একটু হলেও এটা দিয়ে আমাদের ভাত খাওয়া হয়ে যাবে। যাই হোক চলো আমরা এখন ওই যে কাঁচা লঙ্কা মাখছি, কাঁচা লঙ্কাগুলো একটুও ঝাল নেই গো, আমি কটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম 4টে বোধ হয়, এক ফোঁটা ঝাল নাই। তো যাই হোক চলো এই যে মাখছি, আর ভাত আর হচ্ছে মুড়িতে মাখিয়ে ওরা বাপ আর ছেলে মিলে খাবে, আর আমি তো মুড়ি খেয়ে নেবো। তো বরকে বলছিলাম যে মুড়ি ঢালতে, আর এমন যেদিনকে বেশি খিদে পায় না এমনই কপাল, সেদিনকে মুড়িও ছিল না, মানে মুড়িও নেই, অল্প একটু মুড়ি আছে, তো ওরা অল্প অল্প নিল, আমিও একটু একটু নিলাম। আর এক একটা দিন মনে একদমই খিদেই থাকে না, ভালোই লাগে না কিছু। আর সেদিনকে দেখবে ভাতও আছে, মুড়ি তো থাকেই, শুকনো জিনিস মুড়ি বিস্কুট এগুলো তো থাকবেই, আর ভাতও থাকে না যে খাবে, এই ভাতও থেকে যায়। আর হচ্ছে গিয়ে তরকারি সেদিন ধরো তরকারি থাকে না, আজকে আবার রয়েছে একটুখানি চিকেন রয়েছে, চিকেনটা বললাম না সবাই ভালো খায়, একটু বেশি থাকলে ভালোই হয়, তো কোনো অসুবিধা হয় না। কিন্তু আজকে আর ভাত নেই, মনটা সবারই একটু খারাপ। ছেলে আবার বেশি করে আমাকে দেখাচ্ছিলো যে বেশি করে একটু চাল নেবে না ভাত বসাবে, আসলে তা না, ভাত হচ্ছে আমি ঠিকঠাকই রান্না করেছিলাম। আমার বরের একটা বন্ধু এসেছিলো, ও আর কি ভাত খেলো আমাদের বাড়ি। আর হচ্ছে গিয়ে তারপর আমার শাশুড়ি এসেছিলো, ভাত তো উনি তো ভাত রোজই নিয়ে যাই খায়। তো যাই হোক এই হয়েছে ব্যাপার, এই নিয়েই আর কি। আর রাত্রিবেলা খাওয়া নিয়ে অত টেনশনও নয়, যাই হোক খাওয়াই, যাই হোক কিছু অল্প কিছু খেয়ে জল খেয়ে শুলেই হলো, রাতটা ঠিক পার হয়ে যাবে। আর দিনের বেলাতেই বরঞ্চ অনেকবার খেতে হয়, সকালে বিকালে দুপুরে, দিনের বেলায় অনেক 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 কবার খাওয়া হয়, কিন্তু রাত্রেবেলা একবার খেলাম, খেয়ে দিয়ে একটুখানি যদি ঘুম আসে ব্যাস, আর দেখতে হবে না, সকাল হয়ে যাবে। তো আমরা এখন খাচ্ছি, তোমরা কি খাবে না তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেল বলো একটু কমেন্টে। আমি মুড়ি নিয়েছি, এই যে খাচ্ছি, দেখো আমার তো বেশ ভালো লাগছিলো, ঝাল হয়েছিল জানো তো, অনেক কটা লঙ্কাই, কিন্তু লঙ্কাগুলো না কচি কচি ছিল, যেই দুটো একটা বেশ পাকা টাইপের হয়েছে, ওই দুটো একটার জন্য ঝালটা হয়েছে, নাহলে লঙ্কাগুলোর চেহারা বুলেট বুলেট, চেহারা দিয়ে কাজ নাই, দেখতে রূপসী কিন্তু কাজে নেই।
তো এই জন্যই বলে রূপ দেখে লাভ নাই, গুণ দেখতে হবে, তাই না? তো ওর গুণ কিছুই নাই, রূপটা দেখেই নিয়ে আসলাম তুলে, কিন্তু কি আর হবে, গুণ নাই বেগুন আছে, খাওয়া চুলকে বেড়াও, এই আর কি। তো চলো যাই হোক, সবাই যাই হোক চলো, ভয়েস দিতে গিয়েও শান্তি নেই, মানে ফোন ঢুকছে, তো যে কাজ করি মালিক ফোন করেছিল। যাই হোক চলো, এই তো খাওয়া দাওয়া আমার হয়ে গেল, তোমাদের কি ব্যাপার? আর আমি দেখো এক মুঠো করে মুড়ি নিচ্ছি আর মাখাচ্ছি আর খাচ্ছি, মানে তেলটা আমার ভাল লাগে খুব। চলো video শেষ কর।